রোমানিয়া সরকার ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য নতুন সুযোগ চালু করতে চলেছে। একটি নতুন রেসিডেন্স বাই ইনভেস্টমেন্ট বা গোল্ডেন ভিসা কর্মসূচির প্রস্তাব দিয়েছে দেশটি। এই কর্মসূচির আওতায় অন্তত চার লাখ ইউরো বা প্রায় পাঁচ কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে পাঁচ বছরের জন্য নবায়নযোগ্য রেসিডেন্স পারমিট পাওয়া যাবে। প্রস্তাবিত আইনে চারটি বিনিয়োগ ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। রোমানিয়ার সরকারি বন্ডে চার লাখ ইউরো বিনিয়োগ, যার মেয়াদ হবে কমপক্ষে পাঁচ বছর। চার লাখ ইউরো বা তার বেশি মূল্যের রিয়েল এস্টেট ক্রয়, যা পাঁচ বছর ধরে রাখতে হবে। এএসএফ অনুমোদিত ইনভেস্টমেন্ট ফান্ডে চার লাখ ইউরো বা তার বেশি বিনিয়োগ। রোমানিয়ার স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার ক্রয় করতে হবে কমপক্ষে চার লাখ ইউরোর। এই কর্মসূচির বিশেষত্ব হল, রেসিডেন্স পারমিট পেতে রোমানিয়ার বসবাসের কোনো বাধ্যতামূলক সময়সীমা নেই। অর্থাৎ বিনিয়োগকারী দেশটিতে না থেকেও রেসিডেন্স স্ট্যাটাস বজায় রাখতে পারবেন। আবেদনকারীদের অবশ্যই বিনিয়োগের অর্থের বৈধ উৎস প্রমাণ করতে হবে, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার তালিকায় থাকা যাবে না এবং নিরাপত্তা যাচাইয়ে উত্তীর্ণ হতে হবে। রোমানিয়ার গোয়েন্দা সংস্থা এবং মানি লন্ডারিং প্রতিরোধ সংস্থা এই যাচাইয়ের দায়িত্বে থাকবে। এই ভিসার আওতায় বিনিয়োগকারীরা তাদের পরিবারের সদস্যদেরও অন্তর্ভুক্ত করতে পারবেন। পাঁচ বছর পর স্থায়ী বসবাসের সুযোগ এবং রোমানিয়ার নাগরিকত্বের জন্য আবেদন করার পথও খুলে যাবে। যদিও নাগরিকত্বের নির্দিষ্ট সময়সীমা এখনও স্পষ্ট নয়, তবে প্রচলিত আইনে আট বছর বসবাসের পর নাগরিকত্বের আবেদন করা যায়, যা বিশেষ আবেদনের ভিত্তিতে তিন বছর পর্যন্ত কমানো যেতে পারে। এই প্রস্তাবিত আইন রোমানিয়ার সংসদের দুই কক্ষ সেনেট ও চেম্বার অফ ডেপুটিজ এ পাশ হতে হবে। এরপর রাষ্ট্রপতির অনুমোদন এবং সরকারি গেজেটে প্রকাশের মাধ্যমে এটি কার্যকর হবে। দুই হাজার পঁচিশ সালে মালদ্বীপ, কাজাখস্তান, উজবেকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত ও নতুন গোল্ডেন ভিসা কর্মসূচি চালু করেছে। রোমানিয়ার এই উদ্যোগ ইউরোপে বিনিয়োগ ভিত্তিক অভিবাসনের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।